প্রথম প্রশ্ন আমার ছোট ছোট ভাই আর বোনদের জন্য বড়রা কেউ হাত তুললে হবে না বাচ্চারা শুনছো এই তোমরা শুনছো কি প্রশ্ন হচ্ছে আগে ভালো করে ঠান্ডা মাথায় বুঝবে বুঝে যদি পারো তারপর হাত উঁচু করবে কেমন মনে থাকবে ইনশাআল্লাহ তাহলে প্রশ্ন করি শোনো কি প্রশ্ন তোমাদের জন্য মন মত মানে ভয় ঢুকে গেছে ফলে কি প্রশ্ন আমি বলবো না যে নাম কি আমি বলবো না রানুমন্ডলের বাড়ি কোথায় আমি প্রশ্ন করবো না প্রশ্নটা কি শোনো I'm so প্রথম প্রশ্ন নবী পাকের জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল করেছেন দুনিয়ার বুক ত্যাগ করেছেন তৃতীয় প্রশ্ন নবী পাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কজন আছে এই পেশন ওই মেয়েটা প্রথম হাত তুলেছে ওই যে হিজাব পড়ে আছে ওই মেয়েটাকে আগে দাও হ্যাঁ ওই মেয়েটার কাছে দাও তারপর হ্যাঁ ওই বাচ্চা মেয়েটাকে দাও হ্যাঁ ওর কাছে মাইকটা দাও কয়ে তোমার নাম বলো

কিটা মাটি এই গ্রামে আচ্ছা মাশাআল্লাহ বলো তো নবী পাকের জন্ম কোথায় মক্কায় মাশাআল্লাহ যারা জানো না তারা শুনে নেবে ঠিক আছে এগুলো জানা জরুরি মক্কা শহরে নবী পাক কত বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন দুনিয়ার বুক থেকে করেছে কত বছর বয়সে ইন্তেকাল করেছেন তাড়াতাড়ি বলতে হবে হবে না পাশে যে আরেকটা মেয়ে উঠেছিল টট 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 ওই হাত তুলছো ওকে দাও ওকে দাও ওই মেয়েটাকে দাও সরে এসো সরে এসো তাড়াতাড়ি

jump up jump 轻轻晃晃摇摇摆摆，伸手抓抓摇摇摆摆，叮叮叮叮，我让钟轻 প্রথম <tom> প্রশ্ন <tom> <tom> নামাজ আর রোজা এই দুটো ফরজ এটা আমরা সবাই জানি যে নামাজ পড়া ফরজ রোজা রাখা ফরজ এই নামাজ আর রোজা ছাড়া ইসলামে আরো তিনটে ফরজ আছে মোট পাঁচটা ফিদ ইসলামে নামাজ আর রোজা দুটো আমি বলে দিলাম আর তিনটে যে ফরজ আছে সে তিনটে কি এটা হলো প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি আর তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় জীবনের সমস্ত গোনা জুড়ে যায় তুই মাইকেলা কই তুলেছে যাও ভাই হাত তুলেছে কই মাইক কাছে হ্যাঁ ওনাকে দাও আমার দাদা ভাই হাত তুলেছে ওনার কাছে মাইক দাও একটু আপনার নামটা শুনে নেবো দাদা শেখ রাজিউল ইসলাম মাসাল্লাহ এই গ্রামে বাড়ি আচ্ছা মাসাল্লাহ অনেক অনেক ধন্যবাদ আপনি হাত তুলেছেন গ্রামের মান সম্মানটা বাঁচলো আমি জানি এখানকার প্রত্যেকটা মানুষ পারবে তারপরে যিনি হাত তুলেছেন অনেক ধন্যবাদ জানাই আপনার কাছে প্রশ্ন নামাজ আর রোজা ব্যতীত ইসলামে আরো তিনটা ফরজ আছে সে তিনটা কি কি আগে বলেন নামাজ আর রোজা এই দুটো ফরজ এই দুটো ছাড়া আরও তিনটে ফরজ ইমান একটু ভালো ইমান হজ জাগাত ইমান হজ জাগাত মাশাআল্লাহ সঠিক উত্তর নামাজ রোজা হজ জাগাত এবং কালেমা ইমান অনেক সুন্দর উত্তর দিয়েছে আমার ভাই দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল থানার নাম কি একটু চেষ্টা করেন কারণ আমার মনে হয় পারবেন হাসপাতালি Hazrat e Shir e Khuda Ali মনে মনেই পাশে থেকে কিউ বলে দিয়েছো ভাই নাকি অনেক অনেক ধন্যবাদ তৃতীয় তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগানা মাস্টার আছে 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 সঠিক উত্তর হয়েছে প্রত্যেক করবে নারাইছবীর আর যারা করবে আরই করবে অনেক অনেক ধন্যবাদ আমার দাদা ভাইকে আমার তরফ থেকে অবিরাম ভালোবাসা এবং ছোট্টটা উপহার আমার দাদা ভাইয়ের জন্য এত সুন্দর উপহার দিয়েছেন শেষ প্রশ্ন আমার মা আর বোনেরা এখানে যারা আছে উপস্থিত আছে আপনাদের কাছে আপনাদের কাছে আমার প্রশ্ন আমি জানি কৃষ্ণ মাটির মায়েরা বোনেরা খুব ভালো যেহেতু এখানকার মায়েরা বোনেরা বট ভাই চলে না খুব পর্দার সঙ্গে তারা চলাফেরা করে আলহামদুলিল্লাহ নামাজ রোজা ছাড়া তোমরা মানে ওটা বসা করে না নাকি এখানকার মায়েরা আর ভাইরাও একটা কথা আমার বলেছে বিশেষ করে মোজাফর ভাই কই এই ভাই আমারে বলেছে বলে ভাই আমাদের গ্রামের মেয়েরা এত ভালো বলে রোজার সময় রোজা রেখেছে নামাজ পড়েছে কোরআন পড়েছে শুধু স্বামীর পা দিয়ে রোজা মুখে পানি খেয়েছে

দে সাসারাতে চাইলাে বাসা সেনে বাহা বররাভাবি এ সারা চাইমারেরে বাসা সেনে বাহাদরাবাবি কম দ অ সর ন চা বসা সর হেলেলে নর। The the show. The show, the show, the show. show. আমার প্রশ্ন ভালো করে শুনবেন প্রথম প্রশ্ন হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে এবং তৃতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযীম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে ভালোবেসে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি এই তিনটে উত্তর কি আছেন বলে দেবেন মাই কাটতে মাইকটা কই কই কেউ হাত তুলেছে দেখো দেখো আমি দেখবো না তুমি যাও কে দেখো কার হাত তুলছে একটু দেখো চতুর্দিকে তো মায়েরা সব আছে হ্যাঁ তুমি মাইকে বলে দিও তাদের কাছ থেকে জেনে নিয়ে একটু যাও কে হাত তুলছে কেউ আছে

আমাজন খাদিজাদুল কুমরা রতুল্লাহু তাল আনহা তা নাকি মাস আল্লাহ সরি শেষ প্রশ্ন হলো আল্লাহ আল্লাহ তাআলা আর সে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকির একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি আমাজন খাদি চাইল সরি কত্তর আমাজন খাদিজাদুল কুবরা রতুল্লাহু তাল আনহা অনেক অনেক ধন্যবাদ আমার জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা অপাত ভাই মাইক করে চলেছেন অনেক অনেক শুভেচ্ছায় গ্রামের মানুষের জন্য অনেক অনেক ভালোবাসা জানায় অনেক সত্যি আপনারা আচ্ছা এবার আমরা আমাদের মূল গজলে ফিরে যাওয়ার আগে ইমাম সাহেব